আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো পীরের কাছ থেকে বা পীরের ছয়টি তালিম নিয়ে বা ছয়টি গুণ বা কর্ম নিয়ে আপনি আপনার নফসটাকে কিভাবে সোজা করবেন, নফসটাকে কন্ট্রোল করবেন, এ বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। তো ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। আর একটা দাওয়াতনামা দিচ্ছি আপনাদেরকে যে আগামী ডিসেম্বর মাসের 6 তারিখ রোজ শনিবার দিন কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম বৌলা ইউনিয়নে শাহে মদিনা দরবার শরীফের বাৎসরিক ওরস মাহফিল। 64 জেলা থেকে লোক আসবে, আপনারাও আসবেন ইনশাআল্লাহ। আলোচনা করা যাক। আর আমার কথা হচ্ছে খোলামেলা কথা। খোলামেলা কথা এই জন্যই বলি যাতে মানুষ বুঝতে কষ্ট না হয়, কারো কাছে প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য বোঝার জন্য খোলামেলায় আমি কথা বলে থাকি। আসুন বাবারা এবং মায়েরা, খোলামেলা আলোচনা করি। আজকে যে কথাটি হচ্ছে নফস। নফস কি? নফস একটা ইচ্ছা শক্তি, যেটা খালি পাপ কাজ করার জন্য, গুনাহ করার জন্য, অন্যায় অপরাধ করার জন্য একটা ইচ্ছা শক্তি মন নষ্ট করে থাকে। শুধু খালি অন্যায়, শুধু খালি পাপ, এটার দিকে মন ধাবিত বেশি হয়, নেকের দিকে তেমন একটা সে আগ্রহশীল হয় না। এটাকে কন্ট্রোল করার জন্য, এটাকে শায়েস্তা করার জন্য 6টি মন্ত্র দরকার। আপন মুর্শিদের কাছ থেকে নিলেই আপনারা পেয়ে যাবেন। আমি এর 6টি কথা স্পষ্ট ভাষায় তুলে ধরছি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দিদারে এলাহি আল্লাহর দর্শন কিতাবের 62 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে নফসটাকে সোজা করার জন্য সুফি কারামগণের মধ্যে 6টি পদ্ধতি রয়েছে। 6টি পদ্ধতি রয়েছে। সেই 6টি পদ্ধতিতে নফসকে সোজা করা যায়। এক নাম্বার হচ্ছে মোরাকাবা। মোরাকাবা মানে কি? সৎ চিন্তা, ভালো চিন্তা, ভালো কিছু ধ্যান করা, ভালো কিছু করবে, ভালো কিছু করতে হবে, খারাপটা ছেড়ে দিতে হবে। এই ধ্যান কইরা সে যখন ভালো কিছু করতে যাবে তখন তার ধ্যান করতে হবে, চিন্তা করতে হবে। এটার নাম হচ্ছে মোরাকাবা। এক। নাম্বার 2 যেটা হচ্ছে, এরপরে হচ্ছে আপনার মুহাসাবা, যেটা হচ্ছে হিসাব নিকাশ, যে আমার এই জীবনে সারাদিনের কর্মফল আমি কি করলাম, কতটুকু করছি, কতটুকু ভালো, কতটুকু মন্দ, এই বিবেচনা করে যারা আস্তে আস্তে করে মন্দের সংখ্যা বাড়িয়ে গেলে যারা মন্দের কাজটা, খারাপ কাজটা কমায়া আয়না ভালো কাজের দিকে নিজেকে ধাবিত করবে, এটাকে বলে মুহাসাবা। এই কাজটা অবশ্যই অবিরত করতে হবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে মোয়াকাবা। এটা হচ্ছে মোয়াখাবা, যেটা হচ্ছে শাস্তি দেওয়া।
মন ইচ্ছা চাইতেছে যে আমি এমুকের বিরোধিতা করব, এমুকের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিব, ইচ্ছার বিরুদ্ধে নফসটাকে আমি কন্ট্রোল করি যে না, এমন চাইলে এটা হবে না, আমি এটা বলবো না, অর্থাৎ নফসটারে শাস্তি দেওয়া, এটা কয় মোয়াখাবা। এরপরে হচ্ছে মুস্তারা। মুস্তারা মানে কি? যেটা হচ্ছে নফসকে বন্দি করে রাখা। মুস্তারা মানে কি? নফসটাকে বন্দি করে রাখা, এদিক ওদিক ছুটাছুটি করে যে না আমি তো এদিক এদিক ছুটাছুটি করলে আমার আর হবে না, আমার নফসটাকে আমি বন্দি করার চেষ্টা করব। বন্দি না করলে কিন্তু আপনার নফস সোজা হবে না। তবে একা একা বন্দি করা যায় না, এর কথাটি পরে আসতেছি ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আপনার মুজাহাদা, মানে যুদ্ধ করা, নিজের নফসের সাথে জিহাদ করা, সাধনা করা, মঞ্জিলে মকসুদে পৌঁছা। মন চাইতেছে এটা করব, এটা করব, না এটা করা যাবে না। কেমন? যেমন এক্সাম্পল উদাহরণ দিলাম যে আজকে তাহাজ্জুদের নামাজ আমি ছেড়ে দিব, তাহাজ্জুদটা পড়বো না, মন চাইতেছে এটা, হুট করে উঠায় উঁচু বানায় আবার তাহাজ্জুদের নামাজে তাহাজ্জুদের বিছানায় যায়, মনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, এটাকে কয় মুজাহাদা, সাধনা, যুদ্ধ করা, জেহাদ করা। নাম্বার 6 নম্বর যেটা, সেটা হচ্ছে মুআতাবা। মুআতাবা এটা হলো তিরস্কার করা, নফসকে তিরস্কার করতে হবে যে একটা কাজ সামনে আসছে যেটা খারাপ, এই কাজটা করা যাবে না, যা উড়িয়ে দেওয়া, যে এটা কোশ্চিন কালেও করা সম্ভব না, মনের বিরুদ্ধে যায় একটা কাজের তিরস্কার করা। কেমনে চুরি করতে মন চাইছে, অসম্ভব, চুরি করা যাবে না, যা মন চাইলে চুরি করা লাগবো। এরকম ভাবে যারা এই 6টা জিনিস গুরুর চরণে যেতে হবে বাবা, কামেল মুর্শিদের হাতে হাত দিয়া এই 6টা জিনিস যারা অন্তরের মধ্যে গীতে পেরেছে, ধারণ করেছে, লালন করেছে, তারাই কিন্তু তাদের নফসাটাকে কন্ট্রোল করতে পেরেছে। আর নফসা কন্ট্রোল না হওয়া পর্যন্ত কিন্তু আল্লাহর ওলি হওয়া যাবে না, হ্যাঁ, এবং নেককার সলিহীন হওয়া যাবে না। তবে একজন কামেল মুর্শিদের সহবতে যেতে হবে, যার কাছে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, রাসূলের সুন্নত আছে, পর্দা পশিদা শরীয়তের বালাই আছে, যেখানে আপনার 4টি তরিকত রয়েছে এবং জ্ঞান সম্পন্ন কামেল পীর, কামেল যিনি পরিপূর্ণভাবে জানে, এরকম একজন মুর্শিদের সহবতে গেলে আশা করা যায় এই 6টি গুণ আপনার মধ্যে অর্জন করা সম্ভব হবে। আর নচেত মুর্শিদ নিজেই যদি নফসের পূজারি করে, নফসে যা মন চাইলো তাই করলো, আপনার কাছে গেলেন, আপনি যেটাই মন চায় সেটাই বললো, যেটা ইচ্ছা সেটাই করলো, নফসের পূজারি করলো, নফসাটাকে নিজেই কন্ট্রোল করতে পারলো না, এরকম পীর দুইরা আরো মরার পথে যেতে হবে। এই জন্য নফসের বিরোধিতা করতে হবে বাবা। নফসের বিরোধিতা যিনি চলেছেন, নফসের বিরুদ্ধে যারা কাজ করেছেন, জিহাদ করেছেন, মোরাকাবা, মুশাহাদা, মুহাসাবা, মুস্তারা, মুআকাবা, মুআনাকা, মুআতাবা করেছেন বাবা, তারাই আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন। কিন্তু কতজন আছে?
এজন্য আপনারা জেনে শুনে একজন মুর্শিদে মোকাম্মেলের সহবত নিন, সহবত নিলে ইনশাআল্লাহ আপনারা ধাপে ধাপে ধীরে ধীরে বহু দূরে আগায় যাবেন, উচ্চ শিখরে ইনশাআল্লাহ পৌঁছে যাবেন। তো অনেকে প্রশ্ন করেন যে বাজার আপনার সাথে দেখা করবো কিভাবে? শাহে মদিনা দরবার শরীফ ছোট্ট গরিবানা একটা দরবার, ছোট্ট দরবার। আপনারা আসবেন কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানায়, একরামপুর হইতে 3 কিলোমিটার দক্ষিণ দিকে, একরামপুর হতে মেইন টাউন একরামপুর থেকে 3 কিলোমিটার দক্ষিণ দিকে দরবার শরীফে আসলে, খানকা শরীফে আসলে আমার সাথে ফোন করে আসবেন, এরপর আপনারা সাক্ষাৎ করতে পারবেন, দেখা করতে পারবেন। তাই আজকের আলোচনাটি আমি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আলোচনাটি এখানে সমাপ্ত করছি। আপনারা আমল করবেন। আমি আমার ভক্ত মুরিদান শাহে মদিনা দরবারের যারা মুরিদান আছেন সকলকে আমি অনুমতি দিলাম, আপনারা এগুলি করবেন, এগুলি আপনাদের সবক, এগুলি আপনারা তালিম তরবিয়াতের মাধ্যমে অনেক সময় আমি দিয়ে থাকি সরাসরিভাবে আপনাদেরকে, আজকে ইউটিউবের মাধ্যমে দিলাম যাতে দর্শকগণ এবং মানুষ যাতে তরিকতে আসে, তরিকতে আগায়। হ্যাঁ, আমার এই কষ্ট এবং মেহনত হচ্ছে তরিকার জগতে মানুষ যেন দুঃখে নিজেকে আত্মশুদ্ধি অর্জন করে, আল্লাহ রেজামন্দি করে, যেন আল্লাহর প্রিয় নেককার বান্দা হিসেবে যেন নিজেকে গঠন করে, এবং আমিও আদম যেন এদের রুহানিয়াতের দোয়া পাই, নেক খাস দোয়া পাই, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথে যেন সকলকে পরিচালিত করেন, এটাই আমার হচ্ছে একমাত্র কাম্য। এবং আমার শেষ কথা হচ্ছে, যারা ভিডিওগুলি দেখেন এবং আমাকে ভালোবাসেন, আমাকে অনেকেই মহাব্বত করেন, জানি আমার কাছে অনেকে ফোন আসে অবিরত, সকলের দীর্ঘ হায়াত সুস্বাস্থ্য কামনা করছি, এবং যারা দেশ প্রবাসী আছেন সকলের দীর্ঘ হায়াত কামনা করছি, এবং যাদের মাতা পিতা কবরবাসী আছে, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান আদি, স্বামী পরিবার দুনিয়ায় নাই, সকলের রুহের মাগফিরাত কামনা করে এবং সকলের পরজগতের শান্তি কামনা করছি এবং জান্নাতের সুউচ্চ মাকাম যেন রব্বে কারীম দান করেন, এই আশা ব্যতি রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।